ঘন্টা কয়েক পরে শুক্রবার বেলা তিনটায় এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ নারী দল মাঠে নামবে তিমুর নারী দলের বিপক্ষে। তিমুর নারী দলের বিপক্ষে বাংলাদেশ কতটা এগিয়ে, কতটা ভালো পজিশনে আছে, এই বিষয়টা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেই। আপনারা জানেন বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমান একশো চারে আছে এবং তিমুর লেস্তে পজিশন অনুযায়ী বাংলাদেশের তুলনায় তিপ্পান্ন ধাপ দূরে আছে। আজকের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট অনুযায়ী ফিফা র্যাঙ্কিংয়ে তিমুর লেস্তের অবস্থান একশো সাতান্ন আর বাংলাদেশের অবস্থান একশো চার। তো স্বাভাবিকভাবে তিমুর লেস্তে বাংলাদেশের তুলনায় অনেক পিছিয়ে এবং দুর্বল প্রতিপক্ষ। এই দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ অন্ততপক্ষে সাত আট দশ গোলের ব্যবধানে জয়ের প্রত্যাশা রাখে। যদি এত বড় ব্যবধানে জিততে না পারে তাহলে বাংলাদেশের কোয়ালিফাই করা অনেক টাফ আছে। বাংলাদেশ শুধুমাত্র জিতলেই হবে না, শুধুমাত্র এই গ্রুপে রানার্স আপ হলেই হবে না, বাংলাদেশকে ভালো পজিশনে থাকার জন্য সেরা আট রানার্স আপের মধ্যে সেরা তিন রানার্স আপ পজিশনে থাকার জন্য বড় ব্যবধানে জয় চাই, তবেই বাংলাদেশের কোয়ালিফাই করার সম্ভাবনা থাকবে। অলরেডি অন্যান্য দল যারা গতকাল জিতেছে তারা কিন্তু বড় ব্যবধানেই জিতেছে। যদি দক্ষিণ কোরিয়ার কথাই বলি, এই গ্রুপে, এইচ গ্রুপে বাংলাদেশ খেলতেছে, দক্ষিণ কোরিয়া নয় শূন্য গোলের ব্যবধানে জিতেছে। যদি বাংলাদেশ তিমুর লেস্তের বিপক্ষে বড় ব্যবধানে জয় পায় তাহলে সম্ভাবনা তো রয়েছে, আর যদি অল্প ব্যবধানে জয় পায় তাহলে পরিসংখ্যান কিরকম হবে? বাংলাদেশ যদি পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে চায় তাহলে অবশ্যই দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ভালো খেলতে হবে, যাদের বর্তমান র্যাঙ্কিং হচ্ছে একুশ। সো বুঝতেই পারতেছেন আমাদের জন্য চ্যালেঞ্জটা কত বড়। তিমুরের বিপক্ষে যদি বাংলাদেশ আট দশ গোলের ব্যবধানে জিততে না পারে তাহলে ওই যে অন্যান্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে যে আমাদের পজিশন কোথায় যায়। সো এই বিষয়টা কিন্তু একটু অন্যরকমই হয়ে যাচ্ছে যে শুধুমাত্র রানার্স আপ হলেই হবে না, রানার্স আপ হয়ে সেরা তিনে থাকতে হবে, সেরা তিন রানার্স আপের পজিশনে থাকতে হবে, তাহলেই সম্ভব। ভিডিওটি এখানেই শেষ করবো। বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেক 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 বেশি রয়েছে এবং আশা করি বড় ব্যবধানে বাংলাদেশ তিমুর লেস্তেকে পরাজিত করে ভালো একটা পজিশন তৈরি করতে সক্ষম হবে।